পূর্ব বর্ধমান জেলা পুলিশের আবারও বড় সফল এক অল্প বয়সের যুবতীকে জোর করে ধর্ষণ করার অভিযোগে আধ ঘন্টার মধ্যে গ্রেপ্তার করলো বর্ধমান জেলা পুলিশ ঘটনাটি ঘটেছে কুলনগর ভাতার থানা এলাকায় পুলিশ সূত্রে জানা যায় আজ সকালে এক যুবতী চাল বিক্রি করতে রাস্তায় বের হয় রাস্তা দিয়ে যাবার সময় এক আঠাশ বছরের যুবক জোর করে যুবতীকে তুলে নিয়ে যায় এক পুরনো বাড়িতে আর সেই বাড়িতে জোর করে তাকে ধর্ষণ করে ধর্ষণ করার সময় চেঁচামেচি করে ওই যুবতী অবশ্য এলাকার মানুষ ওই পুরোনো বাড়িতে এসে যখন দেখে তখন দেখে যুবতী অচেতন অবস্থায় পড়ে থাকে যুবক সেখান থেকে পলাতক তারপর পুলিশ তদন্তে নামে এবং সেই যুবককে আধ ঘন্টার মধ্যে গ্রেপ্তার করে নিয়ে আসে আগামীকাল কোর্টে তোলা হবে বলে জানিয়েছেন অতিরিক্ত জেলা পুলিশ সুপার অর্ক ব্যানার্জি পরবর্তীকালে জানা যায় যুবকের নাম শেখ বাদশাহ বয়স আঠাশ ঘটনাটি ঘটেছিল কুরনগর ভাতার এলাকায় এর পেছনে অন্য কোনো রহস্য ছিল কিনা না তাও খতিয়ে দেখছে পুলিশ পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট আচ্ছা আজকে সকাল বেলায় ভাতার থানার কাছে কাছে একটা খবর আসে যে একজন মানসিক প্রতিবন্ধী একটি মেয়ের ধর্ষণের বিষয় খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা ভাতার থানার সমস্ত অফিসার এবং ওসি ভাতার নিজে এনকোয়ারিতে তদন্ত আমরা নেমে যাই এবং নামার পর আমরা যে জানতে পারি যে এই যে প্রতিবন্ধী মেয়েটি আছে এ সকালবেলায় ওখানের কুলনগরের হাজরাপাড়া মোড় আছে এখানে চাল বিক্রি করতে গেছিলো এবং চাল বিক্রি করে যখন ফিরছিল ফেরার পথে রাস্তায় একজন ভ্যান চালক রিক্সা চালক আছে বাদশাহ শেখ বলে সে ওর সাথে কথা বলে ওকে আটকায় ওর সঙ্গে ওকে কনভিন্স করে এবং বাড়ির পাশে রাস্তার পাশেই একটা বাড়ি রয়েছে বাড়ি সে বাড়ির মধ্যে ওকে নিয়ে যায় এবং নিয়ে যাওয়ার পর ওর মুখ চাপা দিয়ে ওকে ধর্ষণ করে মেয়েটি কিছু সময় পর যখন মেয়েটি চেঁচাতে পারে তখন ওই আওয়াজ শুনে আশেপাশের লোকজন দৌড়ে আসে কিন্তু এই শেখ ওখান থেকে পালিয়ে যেতে পারে এরপরে যখন থানায় যে খবরটা আসে আমাদের কাছে এবং সমস্ত অফিসাররা বেরিয়ে যায় আমরা ওসি ম্যানুয়াল সমস্ত সোর্সকে কাজে লাগাই আমরা সমস্ত জায়গায় পুলিশ বেরিয়ে পড়ে এবং অত্যন্ত দ্রুততা এবং দক্ষতার সাথে আধ ঘন্টার মধ্যে আমরা মাঠ থেকে ফুলনগরের মাঠ থেকে আমরা আসামিকে ধরতে সক্ষম হই আসামিকে আমরা ডিটেন করি এবং ডিটেন করার পর যখন আমরা পর্যায়ক্রমে ইন্টারোগেট করি একটা সময়ে ও কনফেস করে যে এই অপরাধটা ও করেছে এবং তারপরে ও অ্যারেস্ট হয় ইন দ্য মিন টাইম ফর্মাল যে এফআইআর আমাদের ফর্মাল এফআইআর কেসও স্টার্ট হয় এবং আমরা আসামিকে অ্যারেস্ট করি এবং ভিকটিমের আমরা মেডিকেল করাই আমরা কালকে আসামিকে কোর্টে ফরার করব এবং পিসি রিমান্ডে নিয়ে আসব এবং আমরা অত্যন্ত দ্রুততার সাথে এই কেসের তদন্ত কমপ্লিট করে অত্যন্ত দ্রুত চার্জশিট সাবমিট করে আমরা কাস্টাডি ট্রায়াল করাবো এবং যাতে মানে সব রকম মানে মেজার পানিশমেন্ট যাতে এই কেসে করা যায় আসামি তার জন্য আমরা সর্বোপরি সমস্ত রকম চেষ্টা করব না একুশ বছর বয়স

আশেপাশের লোকজন এসেছিল কিন্তু ছেলেটি পালিয়ে যায় পরবর্তীকালে আমরা ছেলেটি সম্বন্ধে শুনে জেনে খবর করে মানে খবর পেয়ে ওকে আইডেন্টিফাই করে তারপরে আমরা ধরি হ্যাঁ কিছু সেটা আমরা এখন তদন্ত করে দেখছি যদি আগে ওর আর কিছু আছে কিনা কোনো অভিযোগ আছে ঠিক আছে যদি আর কিছু না থাকে আমরা এটা নিয়ম করছি থ্যাংক ইউ থ্যাংক ইউ শেখ টোয়েন্টি এইট আঠাশ বছর বয়স আমরা দেখছি আমরা কোচ নিচ্ছি বিবাহ কিন্তু আমরা এখনো বুঝতে পারি আমরা কোচ করছি আর বাড়ির লোকের সঙ্গে থ্যাংক ইউ